ডাডা ডুডু, ডাডা ডুডু এনে কি করে ভাই? মানে মাইরে ইয়ে ট্রাক পাকায় পড়ছে ভাই। ডাডা ডুডু কি মরে টরে গেল? ডাডা ডুডু ভাই উপর থেকে চিত্ত মরে গেছে ভাই। ভাই জায়গা জায়গা ভাই ট্রাক আইছে, আমার কেউ বাঁচাইবো মনে হয়। এটা কেডা রে এটা? ইয়ে ভাই কি টাউন দিছে তো, আরে অ্যাক্সিডেন্ট করবি। আরে Hello game lovers, I'm Omar and welcome to another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror গেম, আর গেমের নাম হচ্ছে garten of banban eight. Yes ভাই, garten of banban eight চলে আসছে আমাদের চ্যানেলে। আর এই গেমটা খেলার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমরা ভাই এর আগে garten of banban seven এর মধ্যে যেখানে আমরা গেম শেষ করেছিলাম সেই জায়গা থেকে আমাদের আজকের garten of banban eight শুরু হবে। মানে garten of banban seven এর মধ্যে তো তোমরা দেখছোই ভাই, আমরা একটা বিশাল বড় একটা মানে এলিয়েনের শহরের মধ্যে চলে গেছিলাম, এবং ওই এলিয়েনের শহরের মধ্যে আমাদের এই garten of banban main যে ভিলেন আমরা এতদিন জানতাম সেটা হচ্ছে ডাডা ডুডু। ডাডা ডুডুর সাথে কিন্তু ভাই জাম্বু জোশের সেই লেভেলের একটা ফাইট হয়েছিল, এবং ওই ফাইটের মধ্যে কিন্তু ডাডা ডুডুর ভাই জাম্বু জোশে কিলে মুড়ে ভর্তা বুর্তা বানাই লইছিল ভাই। আর এরপরে ভাই মনে করো ডাডা ডুডুর রে মাইরা জাম্বু জোশে কি করছিল ভাই, আমাদের যে কুইন বাউন্সিলিয়া ছিল, বাউন্সিলিয়ার যে আমাদের সেপ্টারটা ছিল, সেপ্টারটা ভাই কামড়টা লজেন্স মনে করে খাইয়ে লাইছে, ললিপপ মনে করে। তারপরে ভাই ব্লাস্ট বুস্ট হয়ে গেছিল। এরপরে কি হইছে না হইছে কোনো কিছু জানি না। এইখান থেকে আমাদের আজকের gameplay শুরু হবে, মানে garten of banban eight শুরু হবে। আর garten of banban eight এর কিন্তু একটা স্পেশাল নাম আছে, সেটা হচ্ছে অ্যান্টি ডেভিল। সম্ভবত এটার মধ্যে কোনো নতুন কোনো ডেভিল ডুবিল বা মনস্টার টনস্টার ভাই রিলিজ হইতে পারে, প্রত্যেকটা গেমের মধ্যে হয়। তো চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের gameplay Garten of Banban eight. Okay ভাই গেম শুরু হয়ে গেছে দৃষ্টি দৃষ্টি। আর প্রথমেই আমি একটা জেলের মধ্যে আছি।
Rise and shine, you disgusting little thing.
এই কইছিলাম না ভাই এলিয়েন গুলার লগে ভাই আমরা ভাই দেখা সাক্ষাৎ করছিলাম লাস্ট এপিসোডের মধ্যে, মানে garten of banban seven এর মধ্যে।
Of all the units you could have been placed in, you just had to come where I was stationed.
এই যে এলিয়েন গুলা ভাই, আর এই এলিয়েনের শহরের মধ্যে মূলত আমি এখন আছি, বুঝছো?
I can't even stand to look at you.
এখন ভাই কথা তো এটা না ভাই, কথা তো আমি জেলের মধ্যে কি লেগে রে ভাই, আমার তো জেলের মধ্যে থাকার কথা না ভাই। আরে ভাই দেখো বাথরুম বুথরুম সব ভাই দেখো, কেডা ভাই বিস্তার লগে ভাই বাথরুম দেয় কও।
Open it up!
আরে চুপ থাক তুই, ওপেন ডোর তোর সত্য গোষ্ঠী ওপেন ডোর। মানে দেখো ভাই, আরে বেটা তুই চুপ কর বেটা, দেখতাস না আমি গেম বুঝাইতাছি।
Downstairs to where the line is and make no sudden moves.
মানে বিষয়টা হচ্ছে ভাই জিনিসটা তুই একটু চিন্তা করো, ডিপলি চিন্তা করো ভাই।
I'm watching you.
এইখানে ভাই বাথরুম বুঝছো, আর এইখানে তুই ঘুমাইবা, তুমি বিষয়টা বুঝতাছো ভাই, বুঝতাছো ভাই বিষয়টা কতটা ডিসগাস্টিং ভাই। কোনো করার নাই, কিছু করার নাই ভাই, জেলগুলো এরকমই হয়। আর এগুলো হচ্ছে তোমার এলিয়েন বুঝছো, এলিয়েনদের শহরের মধ্যে আমি আসি। আর এলিয়েনের শহরের মধ্যে আসার পরে এলিয়েনের বাচ্চা সম্ভবত তোমার জেলের মধ্যে বন্দি করে রাখছে। এত তো সমস্যা নাই। কিরে বালা আছোস নি? এ কিরে কি পুলিশ মুলিশ না কিরে ভাই, পুলিশের মতোই তো টুপি মুপি পরে রাখছে, দেখো ওই যে পুলিশের টুপি দেখছো। আরে বাবা পুলিশের টুপি পরছে, মাথার মধ্যে টুপি লাগালে পুলিশ হন যা, তোমার ড্রেস কই, তোমার তো ন্যাংটা পুতো দেখে লাইছি আমরা সবাই মিললা। জাগা ভাই অনেক সম্ভবত আমারে এখান থেকে সে বাইরে হইতে কইছে বুঝছো। এ মনে হয় আমি মনে হয় জেলের মধ্যে বন্দি করে রাখছে, ওই যে ডাডা ডুডুরে যে মাইরা লাইছে না, বা কোনো একটা মানে ক্রাইম করছি যে আমরা মারামারি করছি এই শহরের মধ্যে, এর লেগে সম্ভবত আমার এই জেলের মধ্যে বন্দি করে রাখছে। নো প্রবলেম, আমরা ডরাই না, ঠিক আছে। চলো ভাই, ওই যে নিচে সব এলিয়েন দাঁড়াই লইছে। আর এখানে ভাই আরেকটা জেল, কিরে আওয়াজ পাইলাম না, কারা যেন মারতাছে কিরে?
আরে মাইরা বর্তা বানাই লেতেছে কি রে? আরে মারস কে এটা রে? দশ সহজ সরল পায়া বেটার মারতাছে। আর মারিস না মারিস না, আল্লাহ রে কি মাইরটা মারতাছে কি রে? ও এটা পুলিশ ভাই, দেখো ভাই পুলিশের টুপি মুপি পরে রাখছে, মানে যেগুলোর মাথার মধ্যে টুপি আছে এগুলো হচ্ছে পুলিশ, তার মানে এই লম্বা লম্বা গুলো হচ্ছে পুলিশ। আর নিচে ছোট ছোট যে এলিয়েন গুলো আছে না, এগুলো হচ্ছে সাধারণ এলিয়েন। তো সাধারণ এলিয়েন গুলো রে এই পুলিশ গুলো মারতাছে। মারো মারো, আল্লাহ বিচার করবো তোমারে, বুঝছো? এরা তো বাঁচাইতে পারতাছি না, তুমি তো দাঁড়ায় রইছো, তুমি লম্বায় বড় হয়ে গেছো গা, ছোটবেলায় কমপ্লেন বর্মিটা বা বনবিটা বন বন বনবিটা সম্ভবত, হ বনবিটা হরলিক্স মরলিক্স সব খাইয়া লম্বা হয়ে গেছো গা, আমি তো খাইতারছি না, আমি তো লম্বা হইতাম পারছি না, আরে এর বাঁচাইতে পারলাম না, যাতে যাক মারো সমস্যা নাই ভাই, জায়গা ভাই কুমালা আমার দুইটা মারামারি শুরু করে আল্লাহ জানে। চলো ভাই হেরার লোকে বেশি কথা মাথা না কয়ে ভাই আমরা এদিকে জায়গা। আর এইগুলো সব লকার, বুঝছো? এখানে সব মনে করো যে বন্দি টন্দি রাখে আর কি, এই এলিয়েনের শহরের মধ্যে যে অপরাধ করবে এরা বন্দি করে রেখে দিব। আর দেখো নিচে ভাই, নিচে খালি এলিয়েন আর এলিয়েন ভাই, সবগুলা পুলিশ। কিরে ভালো আছিস নি? হ্যাঁ কিসে এটা ভালো আছিস কেন লেগে এনে?
Pick up that can.
না আমি এটা লইতাম কেন লেগে, ইম্পসিবল, আমি লইতাম না এটা লমুইটা ভাই ডান্ডা মান্ডা হাত লই লই যাইতে লইতেছি লইতেছি ভাই, এখান থেকে ভাই এই ক্যান ফালাই দিয়ে ক pick up the pan.
Now throw it away back there.
আচ্ছা লইতেছি লইতেছি লইছি লইছি, দাঁড়া এটা আবার না ফালাই দিয়ে দেবো বলে এদিক দিয়ে গিয়া কই ফালাইতাম এটা, ডাস্টবিন ডুসবিন, ওই যে ভাই এই যে ডাস্টবিন, এই ডাস্টবিনে ফালাইতে কইছে, ল ডাস্টবিনে ফালাই দিছি। বাবারে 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 বাবা, জায়গা জায়গা ভাই কি ডান্ডা মান্ডা লয়ে দাঁড়াই লইছে তো, ওইটা তো ভারী দিলে বাস মু একদম মরে যেতাম কেন, আড্ডি গুড্ডি ভেঙে যাবো একবারে। এ তাড়াতাড়ি বাইরে বাইরে, এ আল্লাহ পাত মারছে রে ভাই, ভূত ভূত করে পাত মারছে, শুনছো গন্ধ? এ পাতিস্তা বাবারে বাবা, মানে দেহ ভাই কি লেভেলে লম্বা এক একটা এলিয়েন, মানে হের হের মনে করো যে জায়গা মতো আমার নাকের কাছাকাছি, দেখছো? হের নাক আর আমার মানে হের নাক বলে আমার নাক আর হের জায়গা মতো একদম। আরে হাড়ে কেমনে তো ভাই, ভাই হাড়ে কেমনে তো ভাই, ভাই গুচ্ছু গুচ্ছু ভাই হাড়ে কেমনে তো ভাই, আল্লাহ মাহবুদ কই এলাম রে ভাই জেলের মধ্যে, পুরো কমেডি ভাই। আচ্ছা আমরা ভাই জেলের মধ্যে আছি, আর এ আইসে মনে করেন ব্যায়াম শুরু করে দিছে। কি রে অত ব্যায়াম করলে কি ক, তোর শরীরের মধ্যে তো হাড্ডি ছাড়া কিছুই নাই ভাই। দেখো দেখছো দেখছো কেমনে ভাই ব্যায়াম করতেছে, করো করো ব্যায়াম করো ব্যায়াম করো, ঠিক আছে? ব্যায়াম ট্যায়াম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবো। আর হে ভাই এনে দাঁড়ায় দাঁড়ায় আহারে তিনটা মতো দাঁড়ায় লইছে। কি হইছে বাবু, কি হইছে, সমস্যা কি তোমার? আহারে বউর কথা মনে পড়তাছে, কেরে অপরাধ করো? হ্যাঁ এই এলিয়েনের শহরে যে অপরাধ করে হ্যাঁ এখানে বন্দি করে দেয়, তুমি জানো না? এখানে দাঁড়ায় দাঁড়ায় মানে মানে কষ্ট পাইয়া মনে করো যে মনটা খারাপ করে দাঁড়ায় রইছে। আর ভাবতাছে যে ইসিরে এই দেয়ালটা যদি টপকায় যাইতে পারতাম তাহলে তো আমি আমার প্রিয়তমার সাথে দেখা করতে পারতাম, বউ বাচ্চার সাথে দেখা করতে পারতাম। আহারে শোনা গো আমার। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তোমারও ছুটি হয়ে যাবো একদিন, ঠিক আছে? মানে ভাই আমি একটা জিনিস বুঝলাম না, একটু ডেভেলপাররা তো আমাদের একটু লম্বা করে দেওয়ানোর দরকার ছিল না, মানে আমাদের সাইজটা এরকম করছে, মানে দেখো তুমি একটু দেখো জাস্টটা দেখো ভাই, মানে এইখানে এই সাইজ ভাই, এই সাইজ, মানে আমাদের শখ থাকবে, মানে শখ নাক মুখ সব এদিক দিয়ে, মুখ থাকবে এদিকে, মানে ধরো এই যে দাঁড়াইলাম পিছে, ধরো এ মনে করে ভূত করে দিল, তাহলে বুঝতেছো বিষয়টা কি হবো ভাই, নাকে মুখে একদম ঢুকে যাবো সবকিছু। আইলা সি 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 রাস্তা পুরো ভাই গন্ধ গন্ধ ভাই, কি কইতেছি ভাই? আচ্ছা ভাই, এখন আমারে কি কইছে, অবজেক্টিভ দিছে get your I D card. Okay চলো আমার আইডি কার্ড খুঁজা বাই করতে হবে। আর আমি ভাই এই জেলটা থেকে বাইর হইছি। ওকে চলো এদিকে যাই, আইডি কার্ড কই পামু খুঁজা ভাই, দাঁড়াও দেখো আইডি কার্ড কোন জায়গার মধ্যে পাওয়া যাইবো। আইডি কার্ড, আইডি এর মধ্যে দিব আইডি কার্ড, I think দিতে পারে, দেখালই না এনে দিত না ভাই। মানে আইডি কার্ড করতে আনমু ভাই, ব্লক বি। আচ্ছা ঠিক আছে, বি ব্লকের মধ্যে আমরা বাইর হইছি, বি ব্লক থেকে, ঠিক আছে, এটা মনে রাখতে হইব। মানে এক একটা ব্লক থাকে জেলখানার মধ্যে, বুঝছো, বিশাল বড় জেলখানা রে ভাই। আর এখানে ভাই, ও ভাই দেখো তো এখানে সবগুলা ক্যারেক্টারের ছবি দিয়ে রাখছে। দেখো এই যে আমাদের তোমার ন্যাপ ন্যাপ, তারপর হচ্ছে কুইন বাউন্সিলিয়া, তারপর হচ্ছে স্লো স্নো স্নিল নাকি জানো জাম্বু জোশ, তারপর হচ্ছে বাউন্সিলিয়া, ব্যান ব্যান, ওপিলা বার্ড, আর এই যে ক্যাপ্টেন ভাই, এর আমি দেখছি না মনে ভাই, এর ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা তো কখনোই পাল্লা জানে। আর এই যে তো আমাদের অক্টোপাস, তারপর হচ্ছে আমাদের ডিপজল, সব আছে ভাই, সব আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর এদিকে যাবো না এদিকে যাবো, এদিকে মনে যাইতে হইব। আর এখানেও এরাও ব্যায়াম করতেছে, কিরে বাপরে বাপ, দেহ কত সুন্দর করে বইয়া বইয়া মনে করো ব্যায়াম টিয়াম দেখতাছে এরা বইসা বইসা। এ বাস্কেটবল খেলারও যে কুড় আছে দেখো, আর এরও ব্যায়াম করতেছে। কর কর ব্যায়াম কর, শরীর স্বাস্থ্য ঠিক থাকবো, যদিও শরীরের মধ্যে কিচ্ছু নাই। কিরে হে ওর দাঁড়ায় দাঁড়ায় বোর কথা মনে করতেছে রে, আরে এও দাঁড়ায় দাঁড়ায় বোর কথা মনে করতেছে। যাক কষ্ট পায় না, কষ্ট পায় না, তোমারও ছুটি দিয়ে দিবে একসময়, তুমিও ছাড়া পাই লাইবা। চলো ভাই, এখন আমার আইডি কার্ড খুঁজে বাই করতে হবে। এই তো ভাই আইডি কার্ডের রুম হইছে এটা, ঠিক আছে, এটার ভিতরে আমার ঢুকতে হইব। অনেক দরজা খুলজা সিম সিম, আইডি কার্ড দিয়ে দাও বোনা।
Siadaj, żebym mógł ci zrobić zdjęcie.
হ্যাঁ ওকে ওকে, আমার এখানে বসতে কইছে বুঝছো, আমার একটা ছবি তুলবো। ও আমি নতুন অপরাধ করছি মনে হয়, এই কারণে ভাই আমার আইডি কার্ড এখনো বানানো হইছে না। ঠিক আছে ঠিক আছে, বইতাছি। এ নাও সুন্দর করে ছবি তুললো, ঠিক আছে, স্মাইল করো সবাই। ই ছবি তোলা, ছবি তোলা, ছবি তুলবো অনেক ভাই আমার। এ ছবি তোল, তাড়াতাড়ি তুল, সময় নাই। এ দেখছো কত সুন্দর ছবি তুলে লাইছে হন। ঠিক আছে ঠিক আছে, অন আইডি কার্ড দিলাম আমার ভাই, মানে ভোটার আইডি কার্ড, তারপর হইছে কি জন্ম নিবন্ধন কার্ড, তারপরে Passport, এগুলোর মধ্যে ছবি উল্টা পাল্টাই হয়, ঠিক আছে।
Weź swoją kartę i przejdź na miejsce pracy.
আচ্ছা সমস্যা নাই, অনেক কি ও ওকে ওকে, এইখান থেকে মনে হয় আইডি কার্ড বাইরিব। ইয়েস আইডি কার্ড বাইরে গেছে আমাদের, কিন্তু ছবি কই?
Mam nadzieję, że zaharują cię na śmierć.
মাম্মা সিংনা চুন্নু মুন্ডু খাটা মাথা গুলু গুলু, চুপ থাকবে না। আচ্ছা যা খেললোকে ভাই, হে চাইনিজ কথা কয়, এইটা কথা ভাই এটা বুঝি না আমরা, ঠিক আছে, এলিয়ানদের কথা ভাই বুঝতে হইব। আচ্ছা অনেক কি হইছে, head to the okay okay, অনেক ভাই ওয়ার্ক সাইডে যাইতে হইব, ঠিক আছে। ওয়ার্ক সাইট কি তার, এটা কি ওয়ার্ক সাইট এনে ঢুকতে হইব?
Wow, you're just as ugly in the pictures.
Okay okay okay, এটাই ওয়ার্ক সাইট সম্ভবত, ওই যে ভাই চেক করতেছে, ঠিক আছে ঠিক আছে, thank you thank you thank you.
That's on me. What did I really expect from a human?
অনেকে আমার কাম করতে হবে না জাম্মু ভিতরে super.
Head right in and the supervisor will fill you in on what needs to be done.
Okay okay ঠিক আছে, সুপারভাইজার কেটা আবার এনে ভাই, সুপারভাইজারের লোক কথা কইতে এই অক্টোপাসে ভাই এটা কাম করে উঠে লেগেছে। এ কি রে ভালো আছিস নি?
Oh,
দেখ কেমনে অক্টোপাসে কাম করতেছে। কি কি
look at where your dentist has landed us both.
মাল্লা মাল্লা থাকতা লা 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 লা, চুপ থাকবে না, তোর কথা শুনতাম না। দাঁড়া তো হুইনা লয় আগে কি কয় হুইনা লয় ভাই, না শুনলে ভাই বুঝাম কেমনে কই কি করতেছে না করতেছে।
I'm never reaching the beach. You're
Allez, assez discuté.
ও আচ্ছা ও আচ্ছা দাঁড়া দাঁড়া কথা কইতেছি। আরে বাপরে বাপ, হেললে একটু কথা কইতেছি দেখা ওইদিকে চিল্লাচিল্লি শুরু করে দিছে।
This is all your fault. The surgeon runs everything now.
ও যাইতেছি যাইতেছি, সার্জেন সার্জেন মনে হয় কোনো ঝামেলা টামেলা করছে, বুঝছে আমার যেটা মনে হইতাছে। আচ্ছা এটা সুপারভাইজার, ঠিক আছে, ওকে ওকে ওকে, হিউম্যান, তুই হিউম্যান, তো সত্য কষ্ট human বেটা, আমার হিউম্যান কয়ে গালি দাসকে লিগা না, আমি অবশ্য হিউম্যান হই, আমি তো মানুষ হই, তাই না?
Ah, l'humain. Quoi? Tu vas rester planté là et essayer de te faire un pote? Prends une pioche et au boulot.
আচ্ছা ঠিক আছে, তুই ইয়েস
Ces rochers vont pas
Tout ça là.
ইয়ালা সুনু মালা হাতা মাথা, তুই এলিয়েন আমি হিউম্যান, তোর একদম গুতা মারমু দুইরা। ঠিক আছে ভাই, আমার মাইনিং করতে হবে সম্ভবত। ও ভাই পিকেক্স পাই গেছি ভাই, আজকে মাইনক্রাফট খেললাম ভাই, এনে মাইনক্রাফট খেললাম। কি রে এটা ভাঙমু কেমনে ভাই? এটা ভাঙতে তো চোদ্দ ঘন্টা লাগে রে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটি ভাই আমার সবটি ভাঙতে হইব নাকি? ভাই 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 অনেক ভাই ইট পাথর ভাঙতে হইব না আমার সব ভাই। দাঁড়াও দাঁড়াও, সবটি ভাঙ্গা লই ভাই, সবটি বাংলায় সম্ভবত আমার এনতে যাইতে দিব আমার যেটা মনে হয়। আরে ভাঙতে তাড়াতাড়ি বেটা, ভাঙে না কে ভাই, এতক্ষণ লাগে ভাঙে কে? ওকে ভাই অনেকগুলা ভাঙছি, ভাঙার পরে আবার কইতেছে সুপারভাইজার লোক আবার কথা কইতাম। ঠিক আছে ঠিক আছে, ক ক কি
Ça ira pour aujourd'hui. J'ai été sympa parce que c'est ton premier jour. Demain, ça sera au moins le double.
শাকালাকা বুম বুম শাকালাকা বুম বুম।
Et reviens ici demain à la même heure.
হ্যাঁ be back here tomorrow.
Hein. Et après-demain, et le jour suivant, et tous les jours.
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে, আর কাম করন লাগতো না কইছি, তাহলে পরে বাংলো হইব। ঠিক আছে ঠিক আছে, জায়গা জায়গা পরে আবার আমুনে।
Range papier et retourne te coucher.
হ্যাঁ কি আরো ভাঙতে হইব নাকি? কি ভাই আরো মনে ভাঙতে হইব ভাই, যাইতাম দিতাছে না তো। কিরে যাইতাম কেন? ও আচ্ছা আচ্ছা, তো ওইখান থেকে পেপার, আচ্ছা ঠিক আছে পেপার পাই গেছি ভাই, ঠিক আছে thank you thank you, জায়গা এটা পরে ভাঙবো কালকে আয়া। ঠিক আছে ভাই জায়গা রে ভাই। ওরে বাবা রে বাবা রে বাবা, কতলা কাম করছি ভাই। অনেক এই পেপারটা কি করতাম, এই পেপারটা মনে হয় কি করতে কইছে আমারে বুঝলাম না তো ভাই। দাঁড়াও দাঁড়াও দেখলে অনেক কি করবো, কোন দিকে যাবো, কেমনে কি করবো বুঝতাছি না ভাই। জেলের মধ্যে ঢুকাই দিছে, আমার তো নিয়ম কানুন বুঝাইবো নাকি কি করবো না করবো। আর আমি তো জেলের মধ্যে আসছিলাম না ভাই, মানে মারামারি করছে জাম্বু দশ আর ইয়া কি জানে কয় এটা নাম জানি কি তারা ভাই, ওই যে ডাডা ডুডু, এটা দুষ্কে আমার হইছে নাকি রে ভাই? আচ্ছা এই না কাগজের ইয়া পত্র দেখাইতেছে, মানে এই যে সিম্বল দেখাইতেছে, তার মানে এখানে ঢুকতে আমার মনে হয়। ঠিক আছে আইয়া পড়ছে। হ্যালো দাদা ভালো আছো? এ নাও। হ্যাঁ কিসে? ওকে ওকে ভাই, আমি যে কাম করছি এটা ডকুমেন্ট দিছি বুঝছো। মানে মনে করো যে আমার কিসে return to your cell and get rest to for tomorrow. Okay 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 no problem. আমার দাঁড়াও দাঁড়াও, আমার সেল তো এটা না ভাই, আমার সেল হইছে এক মিনিট, আমার সেল ছিল বি ব্লকে। ঠিক আছে চলো বি ব্লকে যাই আগে। বি ব্লক জানে কই আসছিল, আরে জেল এমন কেন লেগে ফেস ফেস লাগতেছে আমার ভাই, কোন দিকে জানে বি ব্লক আসছিল। দাঁড়াও এক minute, B block B block এটা না এটা না, দাঁড়াও এটা মানে বি ব্লক না, এটা এই তো বি ব্লক। ঠিক আছে এটার মধ্যে ঢুকতে হবে আমাকে, না প্রবলেম। আইয়া পড়ছি ভাই, এখন এটার মধ্যে ঢুকে যাবো আমরা। ইয়েস আইয়া পড়ছি, দরজা খোল। ওকে এনে এনে ঢুকতে হবে, এনে লাগাইতে হবে সম্ভবত। এই দরজা খুলে না কে? হ্যালো কে রে, দরজা খুলে না কে?
Hey tú, no entres todavía.
কি সে কি? হ্যাঁ লাবা লালা হাবালে উলা, তুই হালুয়া, তোর সত্য গোষ্ঠী হালুয়া, কি করতাম ভাই?
El jefe quiere hablar contigo. Acompáñame.
এটি সাইজ মন কে লেগা ভাই, দহ কেমনে আড়ে দহ, ওরে মাইকে যা শোনায়া পড়ছে, দহ কেমনে আটতাছে, কই যেতাম হেলো লগে যাইতে কইতাছে বুঝছো। চলো দেখে গে কইলিয়া যাবো আমারে। না ভাই আর পিছে পিছে যাইতাম না ভাই, পরে পাত মাত মাইরা দিলে ভাই মুহের মধ্যে ঢুকে যাবো গা। তুই আগে যা, তুই আগে যা, আমি এই সাইডে সাইডে যাবো, যা এনে দাঁড়াইছি। কি এটা ভিতরে ঢুকবো?
Muéstrate respetuoso ahí dentro o tendrás que vértelas conmigo.
মাছ মুতু মুতু লাকা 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 শাকা লাকা বুম বুম কিসে? আচ্ছা ভাই এটার ভিতরে হ্যাঁ নাকি বস মস আছে বুঝছো, আর বসের লগে কথা কয়ে গা ভাই, হ্যাঁ বস কাটা আবার ভাই এই জেলখানার মধ্যে ভাই এটাই সমস্যা ভাই, কই দিগুলার আবার আলাদা আলাদা বস থাকে। দেখালো হ্যাঁ বস কাটা, ও জাম্বু জসের বস, ও দাদা ডুডু, আমি নাই, আমি কোন কথা ভাই, দাদা ডুডু, দাদা ডুডু এনে কি করে ভাই, দাদা ডুডু না মাইরা লাইছিল জাম্বু জসে কিলাইয়া ভাই, সাইডে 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 দাম যাই আম্মা, দাদা ডুডু আয়া পড়ছে নে, জাম্বু জসের কি মাইরা লাইছে নাকি দাদা ডুডু? এখন বুঝলাম না ভাই, ডাডা ডুডু না জাম্বু জাম্বু জোশ না ডাডা ডুডু রে কিলে ভর্তা বানাই দিছে। তার মানে জাম্বু জল ডাডা ডুডু যা আছে সব দিলে ভাই জেলের মধ্যে ঢুকাই দিছে, লগে আমারও জেলের মধ্যে ঢুকাই দিছে, বুঝছো? মানে ওইখানে যে মারামারিটা হইছে না সেভেনের মধ্যে, garten of banban সেভেনের মধ্যে, এই মারামারি দেখা এই এখানকার যে সরকার হেমন ভাই আমগরে জেলের মধ্যে ঢুকাই দিছে, ডাডা ডুডুরও ঢুকাই দিছে, তারপরে এখানে ভাই ওই যে জাম্বু জোসেরও ঢুকাই দিছে, আমারও ঢুকাই দিছে, এলিয়েন মিলিয়ন সব ঢুকাই দিছে ভাই। ওকে ডাডা ডুডু কি করবো, কোলাকুলি করবো, আয় কোলাকুলি করি। মুখ দেওয়া ভাই, ভাই ডাডা ডুডু ভাই তো কি প্ল্যান করে তো রাখছে। ডাডা ডুডু কইতাছে এই জেলের থেকে নাকি পলাইবো, বুঝছো? মানে পলাইবো এটা কথা না, কথা হইছে গিয়ে পলানোর এই যে কথাটা আমার লগে যে প্ল্যানটা করছে, এটা যদি আমি কাউরে কই তাহলে ডাডা ডুডু আমার মাথা মারলে খাইয়া লেবো ভাই, আমার মাথা বলে খাইয়া লেবো, লাঞ্চের মধ্যে বলে আমার মাথা খাইয়া লেবো। ঠিক আছে ডাডা ডুডু, তোমার তুমি যে জেল থেকে পলাইবা না, আমি কাউরে কইতাম না, বিশ্বাস করো, কেউরে কইতাম না, বিশ্বাস করো জায়গা ভাই। ওরে বাবা রে, ও তো ডাডা ডুডু পলাইবো কইছে, ও বাবা রে কইয়া দিছি আমি কইয়া দিছি।
Sigue el plan, ¿ok?
এ তারা সব রকম হবে, আমি সব রকম। এ ডাডা ডুডু জানোস কি কইছে? ডাডা ডুডু কইছে হ্যাঁ নাকি জেলের থেকে পলাইবো, বুঝছস? এরপর আমার এইটা কইছে, এটা নাকি কেউ ওরে কইলে বলে আমার নাকি খাইয়া লাইবো, বুঝছস? কইয়া রাখলাম, কইয়া রাখলাম ভাই। এ ভাই মানে হের কোনো অবরই নাই, হেরে কই, হেরে কই। এ হুন ডাডা ডুডু কি কইছে জানোস তুই? ডাডা ডুডু কইছে হ্যাঁ নাকি জেলের থেকে পলাইবো, এটা নাকি কেউ ওরে কইলে আমার বলে খাইয়া লাইবো, এটা কইছে, বুঝছস? খবরই নাই ভাই। ওইটা তো ভাই বাংলা বুঝে না, এরা তো আবার মনে করে এলিয়েন, বুঝছো না? জায়গা ভাই চলো, এটাই তো আমাকে সেল না। ইয়েস দরজা খুলজা সিম সিম, ইয়ে খুলে গেছে ভাই। চলো ভাই এখন আমাকে সেলের মধ্যে চলে যেতে কইব, সেলের মধ্যে গিয়া ঘুমাই যেতে কইব, বুঝছো? কালকে সকালে গিয়ে আবার কাম করতে হইব, না প্রবলেম। ইয়েস সেলের মধ্যে আয়া পড়ছি, ঘুমাই যাও সিম সিম। এখন আমাকে পরের দিনের কাজ শুরু হইব। ওকে না প্রবলেম ভাই, চলো ভাই এরপরে কি হইব ভাই এটা দেখার বিষয়। ইয়েস ঘুম থেকে ও ভাই সামনে দিয়ে ডিপ চলে পড়ছে।
Well, well, well. Meet your new warden, you cockroaches.
বুঝলাম না ভাই কি হইছে।
You thought you could just simply escape my prison, didn't you?
ও ভাই ভাই হে তো ভাই আমার লয়ে গেছিল ডাটা ডুডুর কাছে, ওই যে টুপিটা নিচে পড়ে লইছে।
I've been enforcing the law for all my life, you fools.
কি হইছে রে ভাই? মানে ডাডা ডুডুরও ধরছে ভাই, তার মানে ভাই ডাডা ডুডু যে প্ল্যান করছিল ভাই, দুষ তো আমারে ভাই, আমি তো সবাই বাইরে কইছি, ওই যে দু তিনটা এলিয়েন যে কইছিলাম যে ডাডা ডুডু পলানের প্ল্যান করতেছে।
And as such, I know my way around criminals a little too well. They say everyone has a price.
I I রে ভাই কেন যে কইছিলাম, মানে আমরা যে পলানোর প্ল্যান করছি এটা ভাই হেরা যাই না গেছে গা, মানে এই যে জেলার,
The price of your friend here just happened to be a strawberry lollipop.
Lo siento, chicos, fue una oferta que no pude rechazar.
মানে এখানে জেলার সম্ভবত এই যে এই ডিপ জলে, বুঝছো? ওরে বাবা রে বাবা রে বাবা, জেলার যাই না গেছে গা ভাই, ওখানে ভাই আমারও মাইরে লেবো সম্ভবত ভাই, কোনো শাস্তি মাস্তি দিব ভাই, ছাইরা দেন প্লিজ, আমি কিচ্ছু করছি না, আমি আর উল্টা সবাইরে কয়ে দিছি এরা যে পলাইবো, বুঝছো?
Everything started to fall apart the moment you showed up, ex-partner. Bergidor, the queen, the invasion of the naughty ones, the singular common factor has never been so clear.
প্লিজ ছাইরা দাও please please, আমি কিচ্ছু করছি না, ছাইরা দাও, আমি খালি মানে আমারে খালি ঢাক্কা লয়ে গেছে, এ এ ঢাক্কা লয়ে গেছে আমারে, এই যে এই পোলাটা আমার ঢাক্কা লয়ে গেছে, মারো না আমারে, আমারে ছাইরা দাও প্লিজ।
Once, I'm on the right side of history.
কি জানে করে গো ভাই, কি জানে করে আল্লাহ জানে।
Now justice will be served.
সাইরা দেন প্লিজ প্লিজ, দীপদল সাইরা দেন। ওরে বাবারে স্টার বাই করে দিছে ভাই, স্টার দিয়ে মাইরা লেবো। এ ভাই মাইরা দিছে, মাথার মধ্যে মারছে ভাই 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 ভাই, আমার এনে মারে না আমি আমি কিচ্ছু করছি না, আমি কিচ্ছু করছি না, বিশ্বাস করেন বিশ্বাস করেন, আমি কিচ্ছু করছি না।
And repurposing their weapon. Now I'll do what I should have done from the beginning.
আমারে আমারে যাচ্ছে ঢাক্কা লয়ে গেছে নাকি, আমি উল্টা বাইরে কইছি হেরা যে পলাই যাবো, আমি আরো বাইরে কইছি ভাই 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 সাইরা দেন সাইরা দেন, মাইরা লেবো মাইরা লেবো মাইরা লেবো মাইরা লেবো।
Bury anybody back dead. What the?
ইয়ে ট্রাক মাথায় পড়ছে ভাই। এ কারো কাহিনী করতে বুঝলাম না ভাই, কি রে এ ট্রাক এই লোকের থেকে ভাই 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 কিসে ভাই, ডাডা ডুডু ডাডা ডুডু কি মরে টরে গেল?
Everyone, get in the back! Now!
ডাডা ডুডু ভাই উপর থেকে চিত্ত মরে গেছে ভাই, আর এদিকে তোমার ওই যে কি জানে কয় ডিপজল উপরে পড়লিছে ভাই। জায়গা জায়গা ভাই, ট্রাক আইছে, আমার কেউ বাঁচাইবো মনে হয়। এটা কেডা রে? এটা এটা দেই না তো। আরে দে, পরে দেখবো ভাই। ট্রাকের মধ্যে উঠতে কইছে, আগে ট্রাকের মধ্যে উঠি ভাই, জেলের থেকে পলাই তুই আগে, দাঁড়াও তাতে ট্রাকের মধ্যে উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ ভাই, এখান থেকে পলামু। টান দে টান দে টান দে টান দে ভাই, এলাকার মধ্যে থাকতে না ভাই। আল্লাহ গো আল্লাহ গো ভাই, আল্লাহ গো ভাই, জেলের থেকে পলাইতেছি আমরা ভাই।
Buckle up, friends.
yes yes ভাই, জেলের থেকে পলামু আমরা।
This ain't my first rodeo.
টান দে টান দে, জোরে টান দে। ইয়া ভাই, কি টান দিছে তো ভাই, কেডা গাড়িটা চালাইতেছে কেডা? এটা হচ্ছে দেখার বিষয়। ভ্যান ভ্যান বুনবে না পড়লো নাকি ভাই? তো এলিয়েন তো উল্টি পুল্টি কায়ে পিছনে আয়া পড়ছে, কি স্পিডে গাড়ি চালাইতেছে দেখো ভাই, গাড়ি মারি মনে করেন খাইয়ে না খেয়ে চালাইতেছে ভাই। আরে অ্যাক্সিডেন্ট করবি, আরে কইতে না ভাই, কইতে না কইতে অ্যাক্সিডেন্ট করে লাইছে ভাই।
We've fallen off the bridge!
এ কি রে, ও Garten of Banban eight anti devil, তার মানে এত এতক্ষণ কি আমরা জাস্ট মানে এন্ট্রো দেখলাম গেমের? গেম শুরুই হইছে না ভাই, গেমের নাম এইমাত্র শো করতেছে। দেখছো অবস্থা ভাই, কি লেভেলের গেম খেলতেছি আমরা। ঠিক আছে ভাই, ঠিক আছে, অনেকই উদার দেখলো দেখলো ভাই। ওকে ঠিক আছে, আমরা ভাই জেলের থেকে বাইরে হয়ে গেছি গা। আর আর এখন ভাই গ্রাফিক্স একদম দেখো কি লেভেলের গ্রাফিক্স ভাই, একদম হাই কোয়ালিটি গ্রাফিক্স ভাই, দেখছো পপি প্লেটাইমের মতো একদম ভাই। কুইলাম ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন ভাই গেম শুরু হইছে মনে হয় নাকি? এ তো ভাই ট্রাক দেখছো, এই ট্রাকটাই এখন অ্যাক্সিডেন্ট করছে। ওরে বাপরে বাপ, বাপরে বাপ, এখন থেকে আমার কি করতে হবে, স্কেপ করতে হবে মনে হয়। এই তো এই ট্রাকটাই ভাই অ্যাক্সিডেন্ট কইরা এনে গাতার মধ্যে পড়ে গেছে লোগা। আর এখন আমি এখানের মধ্যে আইসা পড়ছি। বাবারে বাবারে বাবা ভাই, জেলের কাহিনী দেখছো কি হইছে জেলের মধ্যে? কিন্তু সামনে কি আছে ভাই আমি কিচ্ছু জানি না ভাই, এদিকে কি আছে কিচ্ছু জানি না, এদিকে কি আছে কিচ্ছু জানি না ভাই। এখান থেকে ভাই আমরা এর পরের পার্টের মধ্যে খেলবো। এর পরের পার্টের মধ্যে মানে garten of banban eight এর পার্ট টু এর মধ্যে ভাই, এরপর থেকে ভাই আমরা পুরোটা গেম শেষ করার চেষ্টা করবো। তো গেম লাভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা garten of banban eight এর পার্ট টু নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।